জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম, মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শামসুল
আসেন একে একে। হয় মনোজদা পাঠাও, একে একে পাঠাও। হ্যাঁ বাক্কা যে যান। হ্যাঁ কার্ডটা কার্ডটা নিয়ে নাও। হ্যাঁ কার্ডটা দিয়ে দিন। একে একে সবাই আসবেন, লাইন ধরে, পিছনে পিছনে সবাই পাবেন। আমাদের প্রচুর মাল আছে, সবাই পেয়ে যাবেন। যাদেরকে আমরা কার্ড দিয়েছি সবাই পেয়ে যাবেন।
একজন সুযোগ্য নেতাকে দায়িত্ব দিয়েছেন মালতীর মাধ্যমে কিছু দরিদ্র মানুষকে বস্ত্র বিতরণ করব। মানুষ আপনাদের পাশে বহুদিন ধরে আছি, আগামী দিনে আমাদের সাধ্য আমরা তাদেরকে দেব। ফলে কেউ আগামী দিনে এরকম মুখ্যমন্ত্রী পাশে থাকার জন্য, তার হাত শক্ত করার জন্য, চতুর্থবারের জন্য যেন তিনি
বাস এবার
আমাদের শামসুল হক মহাশয় এবং এই মুহূর্তে শীত বস্ত্র উদযাপনের মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
যেহেতু প্রতিষ্ঠা দিবস, সেই জন্য আমরা একটা কেক কেটে তারপর আপনাদেরকে আমরা বস্ত্র বিতরণের কাজটা শুরু করব। আপনারা সকলে ধৈর্য ধরে আমাদের এই
পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় ফজলুল হক মহাশয় তার নিজস্ব উদ্যোগে যে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে দিনটিকে পালন করার মনস্থির করেছেন, শীতবস্ত্র আমরা এই মুহূর্তে বিতরণ করতে আরম্ভ করব।
প্রচুর ইয়ে আছে, আমরা একে একে দিব। লাইন লাগান, সুশৃঙ্খল ভাবে আসেন, কার্ডটা হাতে রাখবেন। আমাদের ফজলুল হক সাহেব যে কার্ডটা দিয়েছেন, আপনারা সেই কার্ডটা নিয়ে আসবেন এবং একে একে।
আজকে কর্মসূচি ছিল আমাদের যে মেনলি গঙ্গা ভাঙন কবলিত মানুষ যারা ভিটেহারা বাস্তুহারা হয়ে সরকারি বাঁধে যারা আশ্রয় নিয়েছিল তাদেরকে কিছু শীতবস্ত্র দান করার জন্য আমরা একটা মনস্থির করেছিলাম আমার ব্যক্তিগত উদ্যোগে। তাই আজকে এই দিনটিকে আমি বেছে নিয়েছি, যেহেতু প্রতিষ্ঠা দিবস আমাদের তৃণমূল কংগ্রেসের, তাই এই দিনটিকে আমি বেছে নিয়েছি তাদেরকে এই সহযোগিতা করার জন্য। যার জন্য এই বাঁধে আমরা এই প্রোগ্রামটা করেছি। প্রায় পাঁচশো শীতবস্ত্র এখানকার মানুষদেরকে আমরা দান করলাম। যেহেতু প্রতিষ্ঠা দিবস, পতাকা উত্তোলন করলাম এবং আমরা একটা কেক কেটে এবং এখানে যারা অনেক ছোট ছোট বাচ্চারা ছিল তাদেরকে চকলেট বিতরণ করলাম। এর মাধ্যমে আমরা প্রতিষ্ঠা দিবস দিনটিকে উদযাপন করলাম। সাথে সাথে এই গরিব মানুষদেরকে, দুস্থ মানুষদেরকে আমরা শীতবস্ত্র বিতরণ করলাম। নাম ফজলুল হক, শিক্ষা কর্মাধ্যক্ষ, মালদা জেলা পরিষদ।